সাই চলছে, সাইয়ের অংশ। এই উপরে সবুজ দাগ, এটুকুতে পুরুষদের দৌড়াতে হয়, দু একজন দৌড়াচ্ছেও, মহিলাদের দৌড়াতে হয় না। মহিলাদের সৌজন্যে পুরুষরাও দৌড়াবে না, যদি মহিলার পাশ সাথে থাকে তাহলে যে পুরুষরা দৌড়ায়। সাফার এবং মারওয়া সাইয়ের ক্ষেত্রে সিস্টেমটা হলো, তওয়াফ শেষে 2 রাকাত সুন্নত নামাজ পড়ে তারপরে জমজমের পানি খাবে, খেয়ে এরপরে চলে আসবে সাফা পাহাড়ে, যেখান থেকে কাবা দেখা যায়। সেখানে এসে কাবার দিকে তাকিয়ে দোয়া করবে। বিভিন্ন দোয়ার কথা বলানো আছে। আমাদের যেটা মনে হয় যে যার যেটা সুবিধা, যেভাবে বলা যায় যে কোনো দোয়া করা যেতে পারে। তারপরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে হাজরে আসওয়াদের দিকে তাকিয়ে চুমু একটা ভঙ্গিমা করে, ভঙ্গি করে তারপরে সাফা থেকে শুরু হবে তওয়াফ। আমরা সাফা থেকে যাচ্ছি মারওয়ার দিকে। মারওয়াতে যখন আমরা পৌঁছাবো তখন একটা তওয়াফ হবে। এরপরে মারওয়ার থেকে যখন আবার সাফা আসবো তখন দ্বিতীয় তওয়াফ হবে। আবার সাফার থেকে যখন মারওয়া যাওয়া হবে তৃতীয়, মারওয়া থেকে সাফা চতুর্থ। এইভাবে সপ্তম তওয়াফ হবে মারওয়াতে গিয়ে শেষ হবে সপ্তম তওয়াফ। এর মাধ্যমে সাই, যেটা উমরার ওয়াজিব, সেটা আদায় হয় এবং হজের ক্ষেত্রেও এটা ওয়াজিব, সেটা আদায় হয়ে যায়। সাই করার এই হলো মোটামুটি মৌলিক নিয়ম। এখন ভোর 4টা, মানুষ তওয়াফের পর সাই করতে আসছেন। যারা মধ্যরাতের পরে তওয়াফ করেছেন তারাই মূলত এখানে সাই করতে আসছেন। লোকের ভিড় অনেক কম, অন্য সময় আরও ভিড় থাকে। হজের মৌসুম শুরু হয়েছে মাত্র, এর জন্য মাত্র শুরু হওয়াতে ভিড়টা কম, আর কিছুদিন পরে আরও ভিড় বাড়বে। আমরা দেখছিলাম সাইয়ের অংশ, সাফা থেকে মারওয়া যাওয়ার মুহূর্ত।